প্রবেশ মূল্য ছাড়াই এই সমস্ত জায়গায় ছাত্রছাত্রীদের ঘুরিয়ে আনতে পারেন। নমস্কার, আমি আলুই হাই স্কুলের ভূগোলের শিক্ষিকা শম্পা পাল রয়েছি আপনাদের সঙ্গে। চিড়িয়াখানায় প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, বিড়লা মিউজিয়ামে একশো কুড়ি টাকা। কিন্তু স্কুল কর্তৃপক্ষ চাইলে বিনা প্রবেশ মূল্যেই এই সমস্ত জায়গায় ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ করিয়ে আনতে পারেন। এতে ছাত্রছাত্রীদের ভালো অভিজ্ঞতা হবে এবং ভ্রমণের খরচও অনেকটা কমবে। তবে এর জন্য শিক্ষামূলক ভ্রমণের অনেক আগে থেকেই স্কুল কর্তৃপক্ষকে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে প্রয়োজনীয় নথি সহযোগে যোগাযোগ করতে হবে। শুক্রবার সাতই ফেব্রুয়ারি আমাদের স্কুলের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে নিয়ে কলকাতার আলিপুর চিড়িয়াখানা এবং বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালা তথা বিড়লা মিউজিয়াম ঘুরিয়ে আনার ব্যবস্থা করা হলো। বিড়লা মিউজিয়াম ঘুরে দেখতে সাধারণত তিনটি শো সহ প্রবেশ মূল্য একশো কুড়ি টাকা, অতিরিক্ত শো দেখলে খরচ আরও বাড়ে। তবে আমরা স্কুলের পক্ষ থেকে আগে থেকেই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করায় দুপুরের মিল সহ পড়ুয়া পিছু মাত্র পঁয়ত্রিশ টাকায় ছাত্রছাত্রীদের পাঁচটি শো সহ পুরো মিউজিয়ামটি ঘুরিয়ে দেখার ব্যবস্থা করতে পেরেছি। আলিপুর চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করা হয়েছিল। ছাত্রছাত্রীরাও খুব আনন্দ পেয়েছে এবং তাদের মধ্যে শিক্ষাগত কৌতূহলও বেড়েছে। আপনারাও আপনাদের স্কুলের পক্ষ থেকে আগে থেকে যোগাযোগ করে এই সুবিধা নিতে পারেন।
পশ্চিম মেদিনীপুরে আলুই স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে আলিপুর চিড়িয়াখানা আজ এসেছিলাম। এখানে আমরা সম্পূর্ণটা ছাত্রছাত্রীদের যে ফ্রি ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করেছি এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকে ফ্রি দেখানোর চেষ্টা করেছি। এখানের প্রশাসন, এখানকার কর্মচারীরা আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে এবং তাদের সহযোগিতায় আমরা ঠিক নটা থেকে এগারোটা পর্যন্ত আমরা গোটা চিড়িয়াখানাটা সব জায়গায় সমস্ত ছাত্রছাত্রীকে ভালো করে বোঝাতেও পেরেছি এবং তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম আলুই হাই স্কুলে আমি একজন সহশিক্ষক, আমি মানস কুমার ঘোড়াই বলছি।
এ ধরনের শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের মানসিক বিকাশের পাশাপাশি শিক্ষার প্রতি তাদের আগ্রহ বাড়ায়। জানিয়ে রাখি, চিড়িয়াখানায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ অনুমতি পাওয়া যায়। ভ্রমণের কমপক্ষে পনেরো দিন আগে আবেদন করা বাঞ্ছনীয়। বিড়লা মিউজিয়াম শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য বিশেষ ডিসকাউন্ট বা গ্রুপ প্যাকেজের সুবিধা দেয়। আগে থেকে যোগাযোগ করলে খাবারেরও বিশেষ ব্যবস্থা করা হয়। তবে এভাবে পরিকল্পিত শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের জন্য এক নতুন অভিজ্ঞতা ও স্মরণীয় হয়ে থাকবে। নমস্কার।